আজ থেকে গোল্ডেন টাইম শুরু কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের এই ভিডিও আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য। 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ ঘটনা আপনার জীবনে ঘটে যাবে। আগামীকাল থেকে 30শে নভেম্বরের মধ্যে এই গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পেতে চলেছেন বা লক্ষ্য করতে চলেছেন আপনাদের জীবনে ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে কেমন কী পরিবর্তন ঘটবে প্রত্যেকটা বিষয় ডিটেলসে আলোচনা করব। ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। কন্যা রাশি রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। আপনার রাশির সাপেক্ষে আজকের এই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যারা অলরেডি কন্যা রাশি জাতক বা জাতিকা রয়েছেন, বহুদিন ধরে নানান সুযোগের অপেক্ষায় ছিলেন, নানান কাজের অপেক্ষায় ছিলেন, সেই সঠিক সময়টা কিন্তু এবার কিন্তু আপনাদের জন্য থাকতে চলেছে। কারণ বৃহস্পতির এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর কানেকশান আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে, যেটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনাদের জন্য প্রদান করবে। সবটা ডিটেলস এক এক করে আলোচনা করব, তাই ভিডিও সম্পূর্ণ দেখবেন না কেটে না স্কিপ করে। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। সর্বপ্রথম ভিডিও শুরুতে একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। এই মুহূর্তে বৃহস্পতি আপনার রাশির সাপেক্ষে ঠিক লাভের স্থানে অর্থাৎ একাদশ ঘরে উপস্থিত এবং উচ্চ অবস্থায় রয়েছে, যার কারণে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লাভের সুযোগটা কিন্তু আপনারা পেতে চলেছেন বা পেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো। যেটা হচ্ছে কি আপনার বহুদিনের কোনো প্ল্যান সাকসেসফুল হবে। অনেক দিন ধরে প্ল্যান করছেন, চেষ্টা করছেন কোনো কাজের, কিন্তু সেটা কোনোভাবে কাজটা করা হয়ে ওঠেনি বা কাজটা করতে পারেননি, সেটা কিন্তু এবার আপনি করে নিতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। এছাড়া যারা অনেক দিন ধরে কোনো ব্যবসা লোকসান করছিলেন, ব্যবসায় নতুন কিছু করার, ব্যবসায় নতুন করে বাড়ানোর, নতুন কোনো ব্যবসা শুরু করা, এইরকম অনেক মনের চিন্তা ভাবনা আপনার কিন্তু রয়েছে, কিন্তু সেটা কোনোভাবে আর সাকসেসফুল হয়ে ওঠেনি। তো সেটা কিন্তু এবার আলটিমেটলি হয়ে যাবে, সাকসেসফুল হওয়ার সম্ভাবনা প্রবলভাবেই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আপনারা পাবেন, সেটা হচ্ছে আপনার রাজনৈতিক এরিয়ার, সামাজিক ক্ষেত্রে, সোসাইটির জায়গায় বেশ একটা ভালো নাম সুনাম কিন্তু আপনারা পেতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন। সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। যেনারা বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, সেই সমস্ত কাজের জায়গায়ও কিন্তু আপনার উন্নতি সফলতা থাকবে। আপনি সামাজিক কোনো কাজকর্মের সাথে যদি যুক্ত রয়েছেন, সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, সেখানে আপনি একটা অত্যন্ত ভালো পজিটিভ সাকসেস রেজাল্ট কিন্তু আপনি পেতে চলেছেন বা পেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালোই লক্ষ্য করা যাচ্ছে। কাজকর্মের জায়গায় অনেক দিন ধরে অনেক পরিশ্রম করেছেন। আপনি কোনো জায়গায় যদি চাকরি করেন, সেখানে দিন রাত এক করে পরিশ্রম করেছেন, কিন্তু পরিশ্রমের ফল যেটা পাওয়ার কথা ছিল সেটা আপনি কিন্তু পাচ্ছিলেন না। এবার কিন্তু সেই জায়গায় ফল প্রাপ্তি ঘটবেই ঘটবে, সম্ভাবনা সেখানে খুবই ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
এছাড়া আপনার বড় ভাই বোনদের সাথে সম্পর্ক ভালো থাকবে, তাদের সাথে মিলে কোনো কাজ করছেন যদি সেখানে খুব ভালো উন্নতি থাকবে এবং সেখানে তাদের সাপোর্ট আপনি খুব ভালো পাচ্ছেন। সিনিয়রদেরও সাপোর্ট আপনি ওভারঅল খুব ভালোই পাবেন, সম্ভাবনা সেখানে ভালোই রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব বৃহস্পতিদেবের পঞ্চম দৃষ্টি, যেটা আপনার রাশি থেকে ঠিক থার্ড হাউসে পড়ছে, যেখানে গিয়ে আপনার সাহস, কনফিডেন্স আর পরাক্রমতা, অনলাইন কাজকর্ম সেই সমস্ত কিছু লক্ষ্য করা হয়। তো সেই জায়গা থেকে আপনার কিন্তু সাহস এবং কনফিডেন্সের একটা ভালোই বৃদ্ধি লক্ষ্য করা যাবে। আপনার মধ্যে সেই সাহস এবং কনফিডেন্সটা খুব ভালো কাজ করবে। আপনি যে কোনো কাজ অনেক দিন ধরে করবেন করবেন প্ল্যান করছেন, কিন্তু কাজটা হয়নি, হবে এবারে আপনার সাহস এবং কনফিডেন্সের জোরে সেই কাজটা কিন্তু সহজে হয়ে যাবে। যারা অনেক দিন ধরে ব্যবসা ক্ষেত্রে কোনো ডিল করতে পারছেন না বা ডিল অনেক দিন ধরে আটকে রয়েছে, সেরকম কোনো কন্ট্রাক্ট কিন্তু আপনি পেয়ে যেতে পারেন বা ওটা কিন্তু ক্লিয়ার হতে পারে, সম্ভাবনা সেখানে বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে অনেক দিন ধরে যারা অনলাইন কোনো ব্যবসা করে থাকেন, অনলাইন কোনো কাজকর্ম শুরু করেছেন বা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সফল হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি এবং ভালো লক্ষ্য করা যাবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব বাড়াতে পারেন, সেদিক দিয়ে আপনাদের দিনকাল বেশ ভালো রয়েছে। এর পরবর্তী যেটা অত্যন্ত প্রভাবশালী রেজাল্ট থাকবে সেটা হচ্ছে আপনার ছোটো ভাই বোনদের মধ্যেও সম্পর্ক ভালো থাকবে। আপনার বেশ কিছু শর্ট ট্রাভেল হতে চলেছে, আপনারা কোনো যাত্রা করতে চলেছেন বা কোনো কাজের সুবাদে আপনাকে অনেক বেশি দৌড়ঝাঁপ করতে হবে, তার জন্য প্রস্তুত থাকুন। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যারা মার্কেটিং লাইনে কাজ করছেন কিংবা যারা সোশ্যালি কাজ করেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা সময়কাল খুব ভালো লক্ষ্য করা যাচ্ছে। সেখানে কিন্তু আপনার কেরিয়ারে একটা বড় রকমের উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাবে, যেটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী পরিবর্তন হতে চলেছে। এর পরবর্তী যারা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, আপনার ঠিক পঞ্চমে বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে, যার কারণে কিন্তু আপনাদের প্রেম সম্পর্কের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাবটা লক্ষ্য করা যাবে। যারা প্রেমের জায়গায় অনেক দিন ধরে নানান রকমের ঝামেলা, অশান্তি, ঝগড়াঝাটি এগুলো ফেস করে এসছেন, সেখানে কিন্তু এবারে এর পরিবর্তন থাকবেই থাকবে। সম্ভাবনা সেখানে অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের প্রেমের সম্পর্কের জায়গায় নতুন পরিবর্তন আসবে। প্রেমের জায়গায় আপনি নতুন কিছু শুরু করতে চলেছেন বা যাদের প্রেম জীবন ছিল না তাদের প্রেম হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেই জায়গাতে কিন্তু আপনাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে, যেনারা বিদেশে বহুদিন ধরে ব্যবসার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বলবো সময়কাল খুব ভালো। যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, যারা ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের বড় একটা লাভের সুযোগ থাকবে, আপনারা সেখানে সফলতা অর্জন করে নিতে পারবেন।
এর পরবর্তী এর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে, যারা ব্যবসা তো করছেন অনেক দিন ধরে, কিন্তু সেখানে আপনার মন মতো কিছু রেজাল্ট হচ্ছে না, এবার কিন্তু সেটা ঘটবে। সন্তান প্রাপ্তির দিক দিয়ে যদি আপনি কোনো রকম সমস্যা ফেস করে আসছেন, সন্তান প্রাপ্তির জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো থাকবে। সন্তানের দিক দিয়ে আপনি অবশ্যই পজিটিভ পরিবর্তন লক্ষ্য করবেন, তাদের কেরিয়ারে পরিবর্তন আসবে বা আপনারা সেটা লক্ষ্য করতে চলেছেন, সেদিক দিয়ে দিনকাল বেশ ভালো রয়েছে। প্রেম সম্পর্কের জায়গায় কারোকে এই প্রপোজালের ব্যাপার রয়েছে, তো সেই সমস্ত বিষয় কিন্তু সময়কাল ভালো থাকবে। সেই সঙ্গে সঙ্গে পড়াশোনা যারা করেন তাদের জন্য সময়কাল খুব ভালো। পড়াশোনা রিলেটেড যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া রয়েছে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। পড়াশোনার জায়গায় আপনার কেরিয়ারে নতুন নতুন ভালো ভালো সুযোগ কিন্তু আপনারা পেতে চলেছেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনাদের দাম্পত্য জীবনে। ঠিক অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্টটা কিন্তু আপনারা পাবেনই পাবেন। যাদের বিবাহ হচ্ছিল না তাদের বিবাহ হয়ে যাবে, এরই মধ্যে কোনো কথাবার্তা ফাইনাল হবে। কারো কারো প্রেম বিবাহ ইতিমধ্যে সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বৃহস্পতির মতো যখন শুভ গ্রহ দৃষ্টি রাখছে, উপরন্তু সেটা বৃহস্পতির নিজেরই রাশি, যার কারণে কিন্তু এখানে নিঃসন্দেহে বলা যায় সময়কাল আপনাদের জন্য অত্যন্ত প্রবলভাবে সাপোর্টিভ রয়েছে বিবাহের দিকে। যারা ব্যবসা শুরু করবেন, অনেক দিন ধরে পরিশ্রম করছেন, সেই পরিশ্রমের ফল কিন্তু এবার আপনি পাবেন। তবে হ্যাঁ, কনসিস্টেন্সি বজায় রাখতে হবে, অর্থাৎ কাজ আপনাকে কন্টিনিউয়াসলি করতে হবে। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, ধৈর্য ধরুন, ধীরে সুস্থে করুন, কন্টিনিউ করুন, তাহলেই দেখবেন ফল আপনি অবশ্যই পাবেনই পাবেন। যাদের দাম্পত্য জীবনে খুব বেশি সমস্যা চলছিল সেখানে কিন্তু অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। দাম্পত্য জায়গায় অনেকটা সময় পজিটিভ থাকতে লক্ষ্য করা যাচ্ছে, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন নতুন ক্লায়েন্ট আসবে, নতুন ব্যবসা শুরু করার দিকে আপনারা মনোযোগ রাখতেই পারেন। দিনকাল সেদিকে ভালোই রয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। আপনারা অবশ্যই মহাদেবের পুজো করবেন, তাহলে কিন্তু ফল ভালো পাবেন। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করুন ওম নমঃ শিবায়।